আসসালামু আলাইকুম। তো hamster kombat mining এ তাদের প্রথম যে সিজন সেটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এখন কিন্তু সিজন টু রানিং। তো এখন আপনি আপনার অ্যাকাউন্টে গেলে সব ব্যালেন্স জিরো দেখতে পারবেন, সব কিছুই কিন্তু আপনি পাবেন যে totally A to Z zero. তো এর পাশাপাশি এখন দেখবেন যে একটা কথা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে যে অলরেডি শুধুমাত্র সাঁইত্রিশ পার্সেন্ট মানুষ এখান থেকে পেমেন্ট পাবে, এর বাইরে কেউ কিন্তু পেমেন্ট পাবে না। তো এটা আসলে কতটুকু সত্য সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এখন যেহেতু সিজন টু চলছে, এখন আমাদের কি কি করতে হবে, সিজন টুতে আমাদের কাজ করা উচিত কিনা, কিভাবে কাজ করবেন সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে টিজার টিপারের ওয়ান মিলিয়ন কয়েন করে তারা দেয় সেটার কোড কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। মেজর কমিউনিটি তার দেওয়া যেই পাঁচ হাজার করে আমাদের স্টার দেয় প্রতিদিন, এই কোডটার মাধ্যমে নিতে হয়, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। টাইম ফার্মাই ডেইলি কুইজ কিন্তু এখানে দিয়ে দিছি, মিফাই সিক্রেট কম্বো দিয়ে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন প্রথমে এখানে not eligible কারা সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। আপনি যদি এই যে দেখেন এই যে এয়ারড্রপে একটা ক্লিক করেন, ক্লিক করলে এই জায়গায় যদি আপনার এরকম থাকে, ঠিক আছে, দেখেন we are calculating your result, they will be ready soon, যদি আপনার এরকম থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। মানে তারা আপনি যেটা ইনকাম করেছেন সেটা তারা ক্যালকুলেট করছে, আপনার অ্যাক্টিভিটিটা খুব শীঘ্রই তারা রেডি করে এটা কিন্তু আমাদের সামনে তারা দিয়ে দিবে। আর এইখানে যদি আপনি দেখতে পারেন যে মানে তারা ইংরেজিতে লিখে দেবে যে আপনি চিট করেছেন, চিটিং ভেরি ব্যাড, এরকম কোনো কিছু যদি এখানে লেখা থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনি তাদের যে প্রথম সিজন এটা থেকে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। এটা গেল প্রথম সিজন এবং প্রথম সিজন টু এর বিষয়টা। তো এখন দেখেন এইখানে সিজন টু কিন্তু আছে। এখন অনেকেই বলছেন যে ভাই সিজন টু তে এটা আসলে কি, এখানে আমাদের কি করতে হবে। দেখেন এইখানে তারা যে বিষয়গুলো দিছে এইগুলা কিন্তু মোটামুটি গেম, ঠিক আছে। এটা হচ্ছে সিজন টু, তারা ইন্টারফেস কিন্তু এখানে নিয়ে এসেছে। তো দেখেন এই যে এই গেমটা যদি আপনি খেলেন তাহলে আপনি এখানে তারা কোড দিবে। কোড দিবে বলতে আমরা প্রথম সিজনে যে এই গেম খেলে কি চাবি মানে চাবি কালেক্ট করতাম, ঠিক আছে, গেম খেলার মাধ্যমে তারা কিন্তু কোড দিত, সেটা নিয়ে এসে সাবমিট করে আমরা এখানে কিন্তু চাবি কালেক্ট করতাম। সেম ভাবে এখানে গেম খেলতে হবে, গেম খেলে তারা আপনাকে কিন্তু ডায়মন্ড দিবে, ঠিক আছে। এই জন্য তারা এই গেমটা কিন্তু নিয়ে এসছে। এছাড়া এখানে ভয় পাওয়ার মতো কোনো কিছু নাই, এরকম ইন্টারফেস তারা নিয়ে এসছে, জাস্ট গেমগুলো তারা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। এটা সিজন টু এর জন্য। আবার একটু নিচে চলে আসেন, এই যে দেখেন মোর গেম কামিং সুন, এই গেমগুলো কিন্তু তারা আরও নিয়ে আসবে। এটা হচ্ছে সিজন টু এর জন্য। তো সিজন টুতে কাজ কখন কিভাবে করবেন, কাজ করা আমাদের উচিত হবে কিনা সেটা আমি আপনাদের এই ভিডিওর পরে জানিয়ে দিব, ঠিক আছে, লাস্টের দিকে। আগে বিস্তারিত বিষয়গুলো কিন্তু বলে নিই। এরপরে দেখেন এখানে যদি আপনি আসেন, এখানে আমার তেষট্টিটা ডায়মন্ড আছে। তো ডায়মন্ডটা আমি কিভাবে আর্ন করলাম দেখেন, আপনি যদি আর্ন অপশনে একটু চলে আসেন, দেখেন এখানে তারা দুইটা ভিডিও দিয়েছিল, এই দুইটা ভিডিও দেখলে আপনি দুইটা ডায়মন্ড পাবেন। আপনি যদি তাদের ফেসবুক পেজটা ফলো করেন একটা, ইনস্টাগ্রামটা ফলো করেন তাহলে একটা পাবেন, তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে যদি আপনি জয়েন থাকেন তাহলে একটা পাবেন, আর এক্সের অ্যাকাউন্ট যদি ফলো করা থাকে তাহলে একটা পাবেন, তিনটা রেফার থাকলে আপনি তিনটা পাবেন, সাতটা রেফার থাকলে আটটা। এইভাবে কিন্তু এখানে যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলো থেকে আমরা এই ডায়মন্ডগুলো কিন্তু আর্ন হয়েছে। এটা মূলত দ্বিতীয় সিজনের জন্য, এটা কিন্তু প্রথম সিজন না। প্রথম সিজনের কাজ অলরেডি কমপ্লিট। এখানে আপনি ট্যাপ ট্যাপ করে কিন্তু আর কোনো রকম আর্নিং কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়। আবার দেখেন আপনি এই প্লেগ্রাউন্ডে চলে আসেন, এখানে সেম গেমগুলো কিন্তু আছে। এয়ারড্রপে যদি চলে আসেন তারা কিন্তু এখানে বলে দিছে যে সেপ্টেম্বরে এটা পাবেন। আর এই সিজনটা সম্ভবত অল্প কিছু পরে আবার শেষ হয়ে যাবে। এই যে দেখেন টাইম কাউন্ট হচ্ছে মাত্র চল্লিশ সেকেন্ডের মধ্যে আছে। দেখেন এই দেখুন অফ চেইন ডিপোজিট, এইটা তারা এখানে বলে দিছে, হয়তো নতুন একটা ইন্টারফেস চলে নিয়ে চলে আসবে। সেখানে মূল কথা হচ্ছে এখন যে ইন্টারফেসগুলো আছে এটা হচ্ছে সিজন টু এর জন্য, সিজন ওয়ানের ইন্টারফেস অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। এখন সিজন টুতে তো আমরা কাজ করব। তো সিজন ওয়ানে আমি কেমন কাজ করেছি, আপনি আপনার পারফরমেন্সটা কিভাবে দেখবেন। দেখেন আপনি যদি একটু মেমোরিতে ক্লিক করেন, দেখেন এইখানে দেওয়া আছে, দেখেন বেস্ট কার্ড। আমি আপনার অ্যাকাউন্ট অনুযায়ী এখানে কার্ডগুলো শো করবে। আপনি প্রথম থেকে মাইনিং করে যে কার্ডগুলো আনলক করেছেন, আমার বেস্ট কার্ড কিন্তু এইগুলা, ঠিক আছে। দেখেন এখানে তারা দিয়ে দিছে। এরপর আপনি যদি নেক্সটে ক্লিক করেন, আমি মোট এখানে কাজ করেছি একশো একান্ন দিন। আপনারটাই কিন্তু এখানে শো করবে আপনার ব্যালেন্সের বয়স অনুযায়ী আর আপনার অ্যাকাউন্টের বয়স অনুযায়ী। এরপরে নেক্সটে ক্লিক করেন, আমি টোটাল কার্ড আপডেট করেছি বাইশশো একত্রিশটা। আপনার এখানে কিন্তু শো করবে যে আপনি কতটা কার্ড সেখানে আপডেট করেছিলেন। আবার নেক্সটে ক্লিক করেন, আপনার টোটাল আমি এখানে কয়েন আর্নিং করেছি, দেখুন এই যে এইটা। এরপর নেক্সটে ক্লিক করেন, নেক্সটে ক্লিক করলে এই যে এই গেমগুলো আসবে, তারা এর একটা ইন্টারফেস কিন্তু নিয়ে এসছে। এবার আপনি নেক্সটে ক্লিক করেন, দেখেন that's was awesome, shall we play next, মানে তাদের যে সিজন টু এটার জন্য। এটা হচ্ছে প্রথম সিজনের আপডেট। এখন আপনাদের আর কোনো কিছু করতে হবে না, তেইশ তারিখে জাস্ট তারা আমাদের টোকেনগুলো দিয়ে দিবে, দিয়ে দিলে আমরা সেটা কিন্তু সেল করব নির্দিষ্ট টাইমে। এর বাইরে কিন্তু আপনাদের এখন কোনো কাজ নাই, ঠিক আছে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। যদি আপনি এলিজেবল হয়ে থাকেন মাস্ট বি, আমি কিন্তু ভিডিওর প্রথমেই দেখিয়ে দিছি কিভাবে বুঝবেন যে আপনি এলিজেবল। যদি আপনি এলিজেবল হয়ে থাকেন তাহলে মাস্ট বি ছাব্বিশ তারিখে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন, তখন কিন্তু সেটা আপনি সেল করতে পারবেন তারা যে টাইম দেয় সেই টাইম অনুযায়ী। এখন সিজন টুতে আপনাদের কীভাবে কাজ করতে হবে দেখেন, সিজন টু হচ্ছে ডায়মন্ড কালেক্ট করা। আমরা যেমন এর আগে পয়েন্ট কালেক্ট করেছি, সিজন টু হচ্ছে ডায়মন্ড কালেক্ট করা। যেমন এটা দেখাই দিলাম, এই যে দেখুন এই গেমগুলো যদি আপনি খেলেন, ঠিক আছে, এই যে প্লে গ্রাউন্ডে এই গেমগুলো খেললে আপনি এখান থেকে ডায়মন্ড পাবেন। এই ডায়মন্ডটা কিন্তু এই জায়গায় শো করবে।
আর এই ডায়মন্ডগুলার খেলার পরে আবার এইটাতেও যে ডায়মন্ডগুলো আপনি পাবেন সেই ডায়মন্ডগুলো দিয়ে এই যে মিনি কার্ডে যদি আপনি এটা ক্লিক করেন, এইখানে এসে এই ডায়মন্ডগুলো আপনি আবার মানে বাই করতে পারবেন। মানে আমরা যেমন কার্ড বাই করতাম, ঠিক আছে, যে প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য, সেমভাবে এখানে ডায়মন্ড আর্নিং এটা বাড়ানোর জন্য ওই ডায়মন্ড দিয়ে আমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের কার্ড বাই করতে পারবো। এই দেখেন নিউ কার্ডে আপনি যদি ক্লিক করেন, দেখেন এখানে একটা ডায়মন্ড লাগবে, তাহলে আপনার প্রফিট পার আওয়ার বাড়বে জিরো পয়েন্ট জিরো ফাইভ। এখানে একটা ডায়মন্ড, যেমন আমি এই ডায়মন্ডটা আপনাদের একটু বাই করে দেখি, আমার যেহেতু ছাপ্পান্নটার মতো ডায়মন্ড আছে, দেখেন গো হেডে ক্লিক করলাম, ক্লিক করলে আমার ডায়মন্ডটা কিন্তু এই জায়গায় মূল পেজে এবার কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন জিরো পয়েন্ট ওয়ান জিরো করে আমার প্রতি ঘন্টায় কিন্তু এটা বাড়বে, ঠিক আছে। সেম প্রথম যে সিজন ছিল সেই প্রথম সিজনের মতো করে তারা এখানে এটা কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। দেখেন আমি যদি এটা আবার করি তাহলে সেটাও কিন্তু এখানে অ্যাড হয়ে যাচ্ছে। সেম ভাবে প্রথম সিজনের মতো জাস্ট আমাদের এই এগুলা বাই করতে হবে, করলে আমাদের ইনকামটা এখানে বাড়বে। এখানে এটা কেটে নিবে, বাট এখানে প্রফিট পার আওয়ার এটা কিন্তু বেড়ে যাবে। তখন কথা হচ্ছে সিজন টুতে আপনারা কাজ করবেন নাকি করবেন না সে বিষয়ে একটু বলি। দেখেন সিজন ওয়ান কিন্তু অলরেডি কমপ্লিট, তারা ছাব্বিশ তারিখে আমাদের মাঝে টোকন ডিস্ট্রিবিউট করে দিবে। আমরা এখনও জানি না যে আমরা কি পরিমাণ টোকন কিন্তু এখান থেকে পাবো, কারণ ওই সম্পর্কে তার নির্দিষ্ট করে কোনো কিছু বলেনি। তবে আমাদের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে ছাব্বিশ তারিখে তারা আমাদেরকে কিন্তু টোকেন দিবে। ছাব্বিশ তারিখে যেহেতু আমাদেরকে পেমেন্ট দিবে, আমার মনে হয় যে ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের ওয়েট করা উচিত সিজন টু এ কাজ করার জন্য। যদি আমরা এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন পাই, airdrop পাই, এবং ওই টোকেনটার রেট যদি মোটামুটি ভালো হয়, তাহলেই আমরা সিজন ওয়ানে কাজ করব। আদারওয়াইজ দেখেন আপনি টোকেন পেলেন অনেক কম, দাম হলো অনেক কম, তাহলে সিজন টুতে কাজ করে কিন্তু খুব বেশি প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। কারণ রেট প্রথম সিজনে যেমন হয়েছে সেকেন্ড সিজনেও কিন্তু সেরকম হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। তো সেহেতু আমি আপনাদের বলবো এখন সিজন টুতে কাজ করার কোনো প্রয়োজন নাই। ছাব্বিশ তারিখে তারা আমাদেরকে কেমন পেমেন্ট দেয়, কেমন টোকেন দেয়, কতটুকু টোকেন দেয়, টোকেনের রেট কেমন হবে, কতটুকু আমরা প্রফিট করতে পারি, তার উপর বিশ্লেষণ করে আসলে সিজন টুতে কাজ করবে কিনা সেটা আপনি নির্ধারণ করবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।